নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, অর্নব সকাল সকাল অফিস যাবে, তাই আমিও সকালে ঘুম থেকে উঠে ওর ব্রেকফাস্টটা সবার আগে বানালাম। আজকে ভাবলাম ওকে একটু চিড়ের পোলাও করে দিই। তবে এটা কিন্তু আমরা বাঙালিরা যেমনভাবে পোলাও করি ওরকম কিন্তু না, এটাকে অ্যাকচুয়ালি বলে কান্দা পোহা। যেহেতু পেঁয়াজ ইউজ করা হয়, আর পেঁয়াজকে কান্দাও বলা হয় মহারাষ্ট্র এরিয়াগুলোতে। আর টমেটো দিয়ে চিড়ের পোলাওটা বানাবো। প্রথমে যে চিনে বাদামগুলো আছে এগুলোকে ভেজে নেব। আর জানো তো, চিড়েটাকে না ভালো করে ধুয়ে আমি একটু চিনি আর নুন মাখিয়ে রেখেছিলাম, তাহলে ঝরঝরে হবে। তেলের ওপরে কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটোগুলো দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু দিয়ে দেবো। আর তারপরে দেবো হচ্ছে এই ঝরঝরে হয়ে যাওয়া চিড়েটা। দেখছো চিড়েটা এখনই কতটা ঝরঝরে হয়ে গেছে। ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে নামানোর আগে দিয়ে দেবো একটু লেবুর রস।
চিড়ের
পোলাওটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট অপশন হিসেবে বেশ ভালোই, অনেকক্ষণ পেটও ভর্তি রাখে।
কে রেটা আমার সোনা বেবিটা। গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং। সবাইকে বলে দাও তো নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার করে দাও সবাইকে। করবে না? ও মা, ও কি ও কি ও কি। চলো ফ্রেশ হয়ে নেবে, চলো। আজকেও তোমার ওই, হ্যাঁ আজকেও আঙ্কেলটা দুধ দিতে আসেনি, আসেনি দুধ দিতে। হ্যাঁ বুঝেছি তোমার খিদে পেয়েছে। মায়ের মুখ মোছাতে হবে না, নিজের মুখটা মুছে নাও ওয়াইপস দিয়ে। ঘুম থেকে উঠে মুখ মুছে নিতে হয়। হ্যাঁ, আর মায়ের মুখ মুছে দাও, মায়ের মুখটা মুছে দাও, মায়ের মুখটা মুছিয়ে দাও মামা। ও মামা, মায়ের মুখটা মুছিয়ে দাও। ভালো করে মুছিয়ে দাও মায়ের মুখটা, মায়ের মুখটা ভালো করে মুছিয়ে দাও, মুছিয়ে দাও মায়ের মুখটা। ওরে বাবা রে, মামাটা সব সকাল সকাল মামা উঠে ফ্রেশ হয়ে গেছে। না ঝুঁটিটা খুলবে না, চুলগুলো বড় বড় হয়ে গেছে তো মুখে পড়ে, ওই জন্য মামামের চুল বেঁধে দিয়েছি। দেখেছো কেমন লাগছে বলো মামামকে দেখতে? ও সোনা মাম্মামটাকে কেমন লাগছে? তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। সেরেলাকটা তুমি খেয়েছো?
ও একদম সেরেলাক খেতে চায় না, কিন্তু আজকে দুধ দিতে এত দেরি করে গেছে, এই 11টার সময় দুধ দিয়ে গেছে। তো এখন ও একটু খেলুক, আমি ভাবলাম একেবারে বানিয়ে নিই। আজকে খুব সিম্পল লাঞ্চ দেবো ওকে, ভাত, ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা। তারপরে ঘর দুয়ার মুছে ওকেও স্নান করাবো, আমিও স্নান করে নেবো আর কি।
এবার আমি চলে এসেছি আবার কিচেনে, দুপুরে লাঞ্চের তো প্রিপারেশন করতে হবে। ইলিশ মাছগুলো ছিল, রোববার দিন কয়েকটা করেছিলাম আর আজকে কয়েকটা যে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম এগুলোকে আজকে কালো জিরে আর বেগুন দিয়ে বানাই। রেসিপিটা না আমি অলরেডি রিলসে শেয়ার করে দিচ্ছি, তাই এখানে আর বললাম না। একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলাম, এগুলোতে বেশি করে কাঁচা লঙ্কা দিলে ঝোলটা খেতে ভালো লাগে।
দুধওয়ালা
ভাইয়া অনেক দেরি করে দুধ দিয়ে গেছে, তাই এখন জাল দিতে বসিয়েছি।
কি বাজাচ্ছ মাম্মাম? পিয়ানো? আমার কালার্স গুলো বলো তো দেখি, তুমি বলতে পারো কি না? হ্যাঁ, আমি বলি কালার গুলো। Red, orange, pink, blue, yellow, brown, purple, green. এবার তুমি করো, তুমি করো, এবার তুমি করো। গ্রিন। হ্যাঁ, টিং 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 টিং।
দেখো মাম্মাম কেমন নিজের মনে একা একা খেলছে। আজকাল জানো তো আমি যখন কিচেনে রান্না বান্না করি বা কোনো কাজ করি, ও দেখি এরম একা একাই খেলে। ভাবলাম মাম্মামের খাবারটা বানাতে বসিয়ে দিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব। আজকে ওকে একটু চাল ডালের খিচুড়ি মতো বানিয়ে দেবো, সাথে করে দেবো একটু আলু সিদ্ধ আর একটু গোবিন্দভোগ চালেরই দিয়েছি। ও সব গোবিন্দভোগ চালটা খেতে খুব ভালোবাসে। আর এইদিকে দেখো চান করিয়ে এনে ওকে ক্রিম পাউডার তারপরে টিপটা পরাবো, কিন্তু সেই কি আর উপায় আছে পরানোর? দেখো কীরকম করতে থাকে, টিপটা যে কেন পরতে চায় না এটাই আমি বুঝতে পারি না জানো। ও শুধু আমাকে পাউডারের কৌটোটা দিয়ে দেখাচ্ছে, ওকে পাউডারটা লাগিয়ে দিতে, ও বুঝতে পারছে না যে টিপটা এখনও পরানোই হয়নি। যাই হোক, অতি কষ্টে টিপটা পরিয়ে পাউডার লাগিয়ে চুল টুল আঁচড়ে দিলাম। এবার ওকে খাবারটা খাইয়ে দেবো।
মাম্মা টিভিটা চালাও, ওটা দিয়ে টিভি চালাতে হয়? টিভিটা চালিয়ে দাও দেখি একটু মাম্মা। ও মাম্মা টিভিটা চালাও, ওটা কি ধরনের ডান্স হচ্ছে? এ কি, এ কি, টিভিটা চালিয়ে ডান্স করবে না? টিভিটা চালাও মাম্মা। এটা কি ভাষা? কি, কাকে ডাকছো তুমি? টিভি চালিয়ে দিয়েছি, টিভি টিভি। শোনো তুমি, বাবা টিভি চালানো দেখে এত খুশি। তুমি আমার কথাটা শোনো, শোনো আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো। বাবারে, আরে আমার কথাটা তো শোন।
আমি ঘর মুছে, ওরে বাবারে আমার কথা শোন, আমি ঘর মুছে স্নান করতে যাচ্ছি, তুমি বসে টিভি দেখবে, ঠিক আছে? তুমি শুনেছো আমার কথাটা? এই যে আমি ঘর মুছে স্নান করতে যাব, তুমি টিভি দেখো, আমি এসে তোমাকে ভাত খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বুঝেছি।
ওই যে চুপটি করে বসে টিভি দেখে খেলছে, ততক্ষণে আমি ওর খাবারটা বেড়ে নিই। ওর জন্য আলু সিদ্ধটা মাখবো, তারপরে মাছটাও ভাজতে হবে। ফটাফট সেই সমস্ত কাজগুলো সেরে ওর খাবারটা বেড়ে নিয়ে আসবো। মাম্মামকে আজকে একদম বড়দের মতো করে আলু সিদ্ধ মেখে দিয়েছিলাম, অল্প একটু ঘি আর নুন দিয়ে, সর্ষের তেল দিইনি, যদি ঝাঁঝ লাগে সেই ভয়ে।
মাম্মাম
NBA Finals.
তোমার ভাত এনেছি,
Really hard work. It was right after my dad
গরম গরম মাছটা খুব গরম, সবে মাছটা ভেজে নিচ্ছি মাম, দিচ্ছি দিচ্ছি, চলো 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 খেতে যাবো, খেতে আমি দেবো দেবো দেবো, চলো।
He's
ওরে বাবারে মাছটা খুব গরম রে,
He's a famous player.
মাছটা খুব গরম মাম্মাম। দেখো কাণ্ড দেখো মেয়ের। হ্যাঁ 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 খাও খাও, তুমি খাও, তুমি খাও খাও খাও, খুব গরম। ভালো মাছটা ভালো মামা। ও তুমি টিভিটা বাবা ভোদর নাচে দেখছে। সন্টাটা, চলো খাবার খেয়ে নেবে।
এই যে অনেক কষ্টে ওনাকে ঘুম পাড়াতে পেরেছি। ততক্ষণে অর্নব এসে গেছিলো, আর অর্নব বাড়িতে এসেই দিল সেই খবরটা যে ছুটি অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার আমরা প্যাকিং শুরু করতে পারি।
অফিস থেকে কে এসছে? বাবা, বাবা চলে এসেছে। উমা তোমার জল তেষ্টা পেয়েছে? ঘুম থেকে উঠেই বাবাকে দেখে খুব খুশি বলো।
আয় এদিকে আয়, আয়
যা বাবার কাছে যা, যা বাবার কাছে যা, যা।
আয় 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 আয়।
মামা বাবা কি বলছে? আমরা বাড়ি যাব, আমরা বাড়ি যাব, ঘুরতে যাব। উমা বাড়ি যাব তো, আমরা বাড়ি যাব তো। বাড়ি গিয়ে তুমি কি করবে? কি করবে তুমি বাড়ি গিয়ে? দেখতে কেমন করে দেখো পেটের উপর উঠে বসে পড়েছে। বাবা বাবা কত আদর করে দেয় বাবাকে, কত আদর করে দেয়।
হাসি হাসি দাঁড়াবে দাঁড়াবে, দাঁড়া, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
দেখো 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 পেটের উপর দাঁড়ানোর কি লেগেছে তোর? এবার দাঁড়িয়ে আবার হাসছে হি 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 করে।
দুষ্টু বুড়ি একটা, দুষ্টু বুড়ি করে সারাক্ষণ দুষ্টুমি করে। ইমা ইমা মাথা ঠুকে নিচ্ছে তোমার সাথে, আদর আদর করে দিচ্ছে, আদর। যা যা বাবাকে ধর, বাবাকে ধর, বাবাকে ধর।
কানামাছি ভব যাকে পাবি তাকে ছো, কানামাছি ভব।
যদি বৃষ্টি না পড়ে তাহলে ওকে নিয়ে যেও একটু সাইকেল চালিয়ে এনো ছাদ থেকে, বুঝলে?
হ্যাঁ,
আজকে না, এখন না, একটু রোদটা একটু কম, এখানে প্রচুর রোদ বাইরে। দেখো দেখো দেখো, তারপর আমরা লাগেজ প্যাকিং করবো। মামা লাগেজ প্যাকিং করতে হবে না বাবা? ও মামা, মাম্মা, এই মামা, কি রে লাগেজ প্যাকিং করতে হবে না বল?
অর্ণব এসে খবরটা দিতেই মনটা এত খুশি হয়ে গেছে যে কি বলবো। এখন বিকেল হয়ে গেছে, মামামকে ভাবলাম দুধ সুজিটা বানিয়ে দিই, ওর বাবা খাইয়ে দেবে। ততক্ষণ একটু চিকেনটা ম্যারিনেট করে রাখি। ছাদ থেকে ঘুরে আসার পরে চিকেন পকোড়াটা বানাবো। ওই কিছু না, সামান্য লেবু, নুন, লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে যাবো। এতে না চিকেন পকোড়াটা বেশ জুসি হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
মামা জুতো পরছো? আমার তোমার মাথার ক্লিপটা কই? এটা লাগিয়ে দিলাম মাথায়। এ মামা মাথার ক্লিপটা কই রে? এ হাতে ধুলো ফুলো লাগিয়ে নিল দূর। এই যে আমরা ছাদে এসেছি সাইকেল চড়তে।
হাতে হাতে ধরিয়ে দাও।
আরে বাবা আছে তো, ওই জন্য বাবা সাইকেল চড়িয়ে দেবে মামাকে, তাই না? হ্যাঁ মজা পাচ্ছে অর্ণব, দেখো কেমন করে হাসছে।
ছাদে এসেছি, দেখো ছাদ থেকে আকাশটা দেখতে এত ভালো লাগছে। তবে খুব শিগগিরই বাড়ি যাব। কত যে মনে আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
ও মহারানীর মতো বসে আছে, দেখো মহারানীর।
পুরো 10 মাস বাদে বাড়ি যাচ্ছি জানো। দিল্লির এই ফ্ল্যাটে বন্দি থাকতে থাকতে মনে হয় যে একটু বাড়ি যাই, সেখানে সবার সঙ্গে একটু থাকি, খাই, বসি, দুটো কথা বলি, গল্প করি। আসলে এখানে আমি আর অর্ণব শুধুমাত্র, মেয়েকে নিয়ে সারাদিন আমাকে প্রায় একাই থাকতে হয়। আর মামামের একটু ভালো লাগবে, ওখানে ওর ভাই বোনদের সাথেও দেখা সাক্ষাৎ করতে পারবে। তবে প্রথমে আমরা যাব আমার শ্বশুর বাড়িতে, তার কারণ আমার যে ভাসুর তার ছোট ছেলের অন্নপ্রাশন, মূলত সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা যাচ্ছি এইবারে বাড়িতে। আর তারপরে সেখান থেকে আমি যাব আমার বাবার বাড়িতে। ট্রেনের টিকিটও কনফার্ম হয়ে গেছে। অর্ণব যেই ছুটি অ্যাপ্রুভড হয়েছে সাথে সাথে ও ট্রেনের টিকিটটা বুক করেছে। আসলে প্রথমবারে টিকিট পাইনি বলে কিন্তু আমরা যেতে পারিনি, তখন আমরা উদয়পুর জয়পুরটায় গেছিলাম। তো এইবারে তাই সবার আগে টিকিট বুক করে নিয়েছে যাতে প্রথমবারের মতো ভুল না হয়। আসলে আগের ভুল থেকেই তো মানুষ পরেরগুলো শেখে। যাই হোক, এবার আমরা ঘরে চলে এসেছি।
মাম্মা মাম্মা, এ মাম্মা, এ মাম্মা, এ দেখ দেখ দেখ, এ মাম্মা দেখ দেখ না, এ মাম্মা ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস এ দাও, করে দাও, করে দাও, ফ্লাইং কিস করে দাও। ও বাবা, বাবা দু হাত দিয়ে করতে গেছে বাবারে। চলো চলো পকোড়াগুলো ভাজি, চলো এবার খাবো, চলো
চলো চিকেন পকোড়া ভাজা হবে, চলো।
তো চিকেনের যে পিসগুলো খুব ভালোভাবে মশলায় মেখে গেছে, এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেবো আর কিছুটা কর্নফ্লাওয়ারের পাউডার দেবো, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে গরম তেলে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। তবে চিকেন পকোড়া বা যে কোনো পকোড়াই সবসময়তে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে খুব ভালোভাবে ফ্রাই হয়, আর তাতে না ভেতরের চিকেনটা কাঁচা থেকে যাবে না, তাই জন্য ভালো করে পকোড়া ভেজে নিলাম। আর অপর সাইডে আমি এদিকে কফিও বসিয়ে দিয়েছিলাম। জানি গরমকালে কফি খেতে একটু অদ্ভুত লাগে, কিন্তু আমার না আবার একটু পকোড়ার সাথে কফি খেতে বেশি ভালো লাগে, আর তার সাথে মনটাও আজকে এত খুশি হয়েছে, তাই ভাবলাম চিকেন পকোড়ার সাথে আজকে একটু কফিই খাই।
চিকেন পকোড়া আর কফি, চলো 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 নিচে বসো, অর্ণব ওপরে খাটে পিঁপড়ে হবে, বসো বসো।
আমরা পকোড়া খাচ্ছি আবার মাম্মাম খাবে না তা কি কখনো হয়? আর পকোড়াটাগুলো এত নরম হয়েছিল, অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম তো, তাই অত সুন্দর নরম হয়েছিল, তাই মাম্মামের মুখেও একটু একটু ওর বাবা দিচ্ছিল। চলো তবে আমরা চিকেন পকোড়াটা এনজয় করি, আর বাড়ি যাব তার জন্য প্যাকিংয়ের সমস্ত রেডিও করি। তাহলে আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে, সাথে মাম্মামের নতুন নতুন দুষ্টুমি আর আমার কিছু নতুন রেসিপি নিয়ে। সকলকে টাটা।